কোর্স কারিকুলাম তৈরি করেছে কারিগরি প্রযুক্তি দপ্তর। শিক্ষা দেওয়া হবে পশ্চিমবঙ্গের বেকার যুবক যুবকদের যে এসো, কাশফুলের বালিশ বানাও। আপনাদের সামনে আমি আনছি এটা। কারিগরি দপ্তরেরই কোনো উচ্চ আধিকারিক, যার এটা সহ্য হচ্ছে না, যিনি নিতে পারছেন না সোজা কথায়, কিন্তু সারাক্ষণ হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ ম্যাডাম তাকে বলতে হয়, তিনিই পাঠিয়ে বলেছেন, দেখুন, শিল্প সম্মেলনের আসরে আপনার জন্য একটি উপজীব্য বিষয় হবে, কাশফুলের বালিশ তৈরির কোর্স কারিকুলামটা আপনাকে পাঠালাম। এবং এটাও যে কত বড় ঢপবাজি, বেচারা আমলা কি করবেন? মুখ্যমন্ত্রীকে খুশি করার জন্য উনি বলেছেন কাশফুলের বালিশ বানাতে, এরা কোর্স কারিকুলাম তৈরি করেছে, বেঁধে আনতে বলেছিলেন, এরা ধরে নিয়ে চলে এসছে, মেরে নিয়ে চলে এসছে।